গুড মর্নিং, Purba's Lifestyle সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলে এই প্রচণ্ড গরমে ভালো আছেন। তো এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা, আর আজকে হচ্ছে গিয়ে শুক্রবার, তাই তো? হ্যাঁ শুক্রবার। তো যাই হোক, সকাল থেকে মানে গরমের চোটে তো হাঁসফাঁস করে যাচ্ছি। একটুখানি সকাল থেকে তো ফাটিয়ে রোদ ছিল, এই এখন দেখছি একটু মেঘলা করে আসছে। বৃষ্টি একটা হবে দেখবেন, হওয়াই ভালো, বৃষ্টি হোক। তো যাই হোক, আজকে আমাদের তো তাড়াহুড়ো নেই রান্নায় আমার, কেন কি ডাক্তার সাহেব সকালবেলায় উঠে জলখাবার খেয়ে কলকাতা গেছে। তাকে বললাম গাড়িটা নিয়ে যাও, গাড়িতে এসি আছে, তোমার সুবিধা হবে। ওই যে গাড়ি নিয়ে এসে কলকাতা যেতে চায় না, বলে কোথায় রাখবো, রেখে তারপরে এক জায়গায় গাড়ি রাখবো, হাঁটতে হাঁটতে আর এক জায়গায় যেতে হবে, আমার বিরক্তি লাগে। হ্যাঁ, তারপরে সে ফোন করে ড্রাইভারকে ডাকো, আবার অতটা অত জিনিসপত্র হাতে নিয়ে হেঁটে হেঁটে এসো, আমি পারবো না। তার থেকে আমার, আমি তো এসি বাসে করে যাব, তোমার অসুবিধা কী আছে? আমি যাও বাবা তুমি পারো। আর আমার বরের গরমটা একটু কম, বললাম না আপনাদের, ঘরের মধ্যে এসি চলছে, পাখা চলছে, তবু গরমের চোটে পাগল হয়ে যাচ্ছি। আর সে কি বলে, সে আমার কাঁথা আছে একটা, সেইটাকে একদম মাথা অবধি মুড়ি দিয়ে নিয়ে শুয়ে থাকবে, তার নাকি ঠান্ডা লাগে। আমি বাবারে বাবা, এ আলাদা পাবলিক, হবে না। দিয়ে তারপরে সকাল থেকে আমাদের জলখাবার খাওয়া হয়ে গেছে। আমি তো একটুখানি ওটসের রুটি আর চা খেয়ে নিয়েছি। আর যিশু আসার পথে কচুরি নিয়ে এসেছিলো, নিয়ে এসে খেয়েছে। তা খেয়ে তো এবার সে গালাগালি করছে, বলে কচুরিগুলো জঘন্য মা, চিনি দিয়েছে, চিনির গোলা করে দিয়েছে তরকারিটা, আর কচুরিতেও চিনি দিয়েছে, এই মিষ্টি মিষ্টি বিচ্ছিরি খেতে। তা বলে আমার গৌরাঙ্গ থেকে আনলেই ভালো হতো, এখানকার এই দোকানটার ভালো না। খেয়ে ঠেয়ে তারপরে এখন আমি বলি যে ওই জন্য তো লোকেদের এত সুগার হচ্ছে, এখন ঘরে ঘরে সুগার, যাকেই জিজ্ঞেস করবেন তারই দেখবেন সুগার। অত চিনি, চিনি ছাড়া যেন এখন আর খাওয়ার নেই, চিনি ছাড়া যেন খাওয়াই যায় না। হ্যাঁ, আর ওই ওই অত চিনি অত মিষ্টি ওই সব খেয়ে খেয়ে না প্রতিটা লোকের সুগার ধরছে, প্রতিটা লোকের সুগার ধরছে। আমার আমার ঘরে আমরা কেউ চিনি টিনি খাই না। ডাক্তার সাহেব আগে একটু ওই ছোলার ডাল টালে চিনি দিলে ভালো হয়, সে আমি জানি, ওইসব বলতো, কিন্তু এখন আর কিছু বলে না। হ্যাঁ, আমরা চিনি টিনি খাই না। আমার বাপের বাড়িতেও তো কেউ চিনি চলতো না, খাবারে চিনি এমনিই চলতো না। তো সে যিশু নিজেই গালাগালি করছে। আমি বলি হ্যাঁ ঠিকই তাই। তো বলে খেয়ে পরে গা গুলাচ্ছে। তা বলছে মা আমি তো অনেকগুলো কচুরি খেয়ে ফেলেছি, আমি আর ভাত খাবো না মনে হচ্ছে। আমি বলি আচ্ছা ঠিক আছে, এখনও কাকলি আসেনি, কাকলি আসুক, এসে বাসনটা ধুয়ে দিয়ে যাক, তারপর যখন ভাত বসাবো তখন তুমি বলো তুমি ভাত খাবে কি কী খাবে, ডিমের ঝোল ভাত করে দেবো তোমার, যদি খাও তো বলো।
কালকেও রাতে ওরকম খায়নি জানেন, ওই সিঙ্গারা আর মিষ্টি খেয়েছে, খেয়ে আর কিছু খায়নি। আসলে গরমটাও তো সেরকম পড়েছে না, খুব ইচ্ছে করছে জানেন লেবু দিয়ে একদম জল ঢালা ভাত খেতে, কিন্তু ডাক্তার সাহেব বলছেন হ্যাঁ খাও, আবার আরও বেশি করে গা হাত পা ব্যথা হবে, গা হাত পা ব্যথাটা কমেছে তো খাও আবার, ওই জন্য আর কিছু বলিনি, মাছের ঝোল ভাত করে খেয়ে নেবো দেখি। তো গেছে তো ওই যে রবিবারে কাজ শুরু হবে না, সব জিনিসপত্র দেখে শুনে এখান থেকে জিনিস তার পছন্দ নয়, আমার ঘরে যা কিছু সব কলকাতা থেকেই আসে। তো সেই গেছে ট্রান্সপোর্টে তুলবে, তারপর আসতে টাইম লাগবে তো। আর আমার আমার যত না আনন্দ উত্তেজনা, আমার বরের তার দ্বিগুণ উত্তেজনা আর আনন্দ। তো সে গেছে তো সেই সব কাজে। তা দেখি এখন কখন রান্নাবান্না করি কি করি। ভাবছিলাম আজকে ভিডিও করব না, এত গরম লাগছে না, শরীর খারাপ লাগছে জানেন তো, কিন্তু ঘুরে বেড়াচ্ছিলাম, তারপরে ভাবলাম কী বা করি। হ্যাঁ, এই একটা জিনিস আমার আছে যেটা মানে আমার টাইম পাস, আমার সময়টা কেটে যায়, আপনাদের সঙ্গে একটু কথাও বলতে পারি, সেই জন্যেই আবার ক্যামেরাটা হাতে নিলাম। বলি না একটুখানি কথা বলি, গল্প করি, তাহলেই মানে সময়টাও কেটে যাবে আর গরমটাও মনে হয় একটু কম লাগবে। তো যাই হোক, চলুন আপনারা সঙ্গে থাকুন, আমার দেখতে থাকুন। মাত্র পুজো শেষ করলাম, এই যে এখন আমি এসছি প্রসাদটা নিয়ে যেতে আর কি। আর যা গরম, আর এই জায়গাটা যেন বেশি গরম হয় জানেন। আমি যে মানে পুজোটা করব বসে শান্তিতে, গল গল করে ঘেমে যাচ্ছি আর পুজো করে যাচ্ছি, সহ্যের অতিরিক্ত গরম পড়ে গেছে, তাই না বলুন। এই যে আমার গোবিন্দ, কালকের জামাটাই আবার পরিয়ে দিয়েছি। আর গরমে আর পেরে উঠছি না, জামা বের করে খুঁজে আর পরাতে জানেন। আমি বলি ওই জামাটাই পরে থাক ভালো। আজকে আবার আমার দুধওয়ালাটা আসেনি জানেন তো, ওই বাসি দুধ কালকে ছিল, সেইটা দিয়ে সকালবেলায় চাটা খাওয়া হলো। দেখি যদি বিকেলবেলাতেও না আসে তাহলে একটা প্যাকেট দুধ নিয়ে আসতে হবে, ওরা খাবে কি দেখি। আর একটুখানি দুধ রেখে দিয়েছি, যদি না আসে সন্ধ্যাবেলা আমার চা খেতে লাগবে, তো ওদের জন্য দেখি এক প্যাকেট নিয়ে আসবো। কিছু হয়েছে হয়তো আবার, সেবারে তো ওইরকম অ্যাক্সিডেন্ট করলো কি বাচ্চাকে বাঁচাতে গিয়ে গাড়ি শুদ্ধ নিয়ে উল্টে পড়ে, সে তো মুখে টুকে কেটে ছড়ে কি অবস্থা হলো। আর কিছু হয়েছে হয়তো, না হলে ও অ্যাবসেন্ট করে না। আর যা গরম, আমরা ঘরের মধ্যে হাঁসফাঁস করছি আর তারা তো বাইরে কাজ করে বেড়ায় বলুন। এই যে আমার কাকলি বারোটা চল্লিশ যখন, তখন বাসন ধুয়ে দিয়ে গেল, দিয়ে সোজা বাড়ি চলে যাবে। তাই আমি বলছিলাম যে এই গরমের মধ্যে তোমরা পারো বটে ঘুরে ঘুরে কাজ করতে। তো হাসছে, বলে বৌদি আমি সাড়ে পাঁচটার সময় বাড়ি থেকে বেরোই, এবার নিজের সংসারটাও তো দেখতে হয় ওদের না, সেই জন্যই আমি চুপ করে থাকি, দেরি হয় হোক বাবা কাজটা করে দিয়ে যা, গরম তো সবারই লাগছে। তো সেই আর কি, গরমে আমাদের কষ্ট হচ্ছে আর ওদের কি কষ্ট হয় না। দেখা যাক, বিকেলবেলায় অনেক সময় দুধ দিয়ে যায়, রাত্রি আটটা সাড়ে আটটা এসেও দুধ দিয়ে যায়, বললাম না অ্যাবসেন্ট করে না। দেখা যাক এখন তা আমরা যে বোলপুর বেড়াতে গেছিলাম না, এই যিশুকে বলছিলাম, আমরা যে বোলপুরে বেড়াতে গেছিলাম সেখানেও গরম, প্রচণ্ড গরম, ফাটিয়ে রোদ একদম। কিন্তু এই যে আমাদের এখানে ভাপ লাগে একটা, সেই ভাপটা কিন্তু ওখানে নেই। প্রচণ্ড গরম, জ্বলে পুড়ে যাবে একবারে, এত গরম, কিন্তু ভাপ লাগে না। আর আমাদের এখানে যত না রোদ, তার থেকে বেশি গরম ভাপ, জানেন তো। এই যে সকালবেলায় আমি জানেন আজকে দরজাটা খুলেছি, খুলে আমি প্রতিদিনই দরজাটা খুলে বসে ওখানে ওই চা বিস্কুটটা খাই, সকালে চা বিস্কুট। হ্যাঁ, তো আজকে ওরকম দরজাটা খুলেছি, খুলে চা বিস্কুটটা টেবিলে রেখে মানে দরজাটা খুলে বসতে গেছি, যা দরজাটা খুলেছি মুখের মধ্যে যেন একটা হলকা এসে পুরো মারলো একদম। ঘরের ভেতর তো চারিদিক দরজা জানলা বন্ধ থাকে, এসি চলছে, ঠান্ডা হাওয়া থাকে ঘরের মধ্যে, তো ওই জন্য বুঝতে পারি না। আর যা দরজাটা খুলে না আমি ধড়াম করে আবার বন্ধ করে দিয়েছি। দিয়ে তারপরে খেয়াল হচ্ছে এই মরেছে, মা তো ঠাকুর থানে ঠাকুরের কাজ করছে, মা আবার ভাববে না তো যে আমাকে দেখে আবার বউ দরজা বন্ধ করে দিল। দিয়ে আবার ছুটে ডাক্তার সাহেবের কাছে গেছি, গিয়ে বলছি এরকম এরকম করে ফেলেছি কাজটা, বলে ও কিছু হবে না বলে আবার সে আবার এসে জলখাবার খেতে খেতে আবার দরজাটা খুলে দাঁড়ালো। আর মা আবার এসে কথা টথা বললো, হাসি মজা এসব হলো। তো এত গরম ধারণার বাইরে, পারা যাচ্ছে না। আবার মেদিনীপুরে জানেন তো এরকম গরম পড়লে গায়ে ফোসকা পড়ে যায়, এরকম বড় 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 ফোসকা পড়ে যাবে গোটা গায়ে, যত গরম পড়বে তত। আবার যে বৃষ্টি হবে আবার নিজে নিজে ঠিক হয়ে যায়, এমন সব ব্যাপার। ওই তো মেঘলা করেছিল সকাল থেকে, একটু আগে, সকাল থেকে না একটু আগে, ওই তো আবার ফাটিয়ে রোদ উঠে গেছে। এই রোদে রোদে আমার বর গেছে কলকাতায় ওইসব জিনিসপত্র কিনতে। এই রোদের মধ্যে ঘুরলে মাথা খারাপ হয়ে যাবে না বলুন তো, কি করব আর আমি। হয়ে গেছে, দেখাই একবার। এই যে ডিমের ঝোল যিশুর বাবার জন্য একবারে করে রেখেছি, রাত্রেবেলায় রুটি দিয়ে খেয়ে নেবে, আর আমাদের জন্য একটু ডাল টাল কিছু করে নেব। আর যিশু এখন খাবে ডিমের ঝোল। আর এই যে থোড় ঘন্ট, কালকের দিনটা হলে ব্যাস শেষ হয়ে যাবে। ডাক্তার সাহেব বলে দিয়েছে নষ্ট করো না, রেখে রেখে খেয়ে ফেলো। আর এই যে থোড় ঘন্ট আর মুড়ি ঘন্ট আজকে ব্যাস এই রান্না করেছি। ও একটু পাঁপড় ভাজা করতে হবে, ভুলে গেছি, যাচ্ছি। সকালবেলায় রান্না বান্না করছি, করে তারপরে যিশুকে খেতে দিলাম, দিয়ে তারপরে ঘরে গিয়ে ঘুরছি, হঠাৎ না হাতের মধ্যে একটা কচ করে কীরকম আওয়াজ হলো জানেন। দেখি আমার যে নোয়া বাঁধানো যেটা, ওটাকে দেখি অনেকে কি বলে কি আয় আয়স্থি, আয়স্থি বলে, আমরা বলি নোয়া বাঁধানো। তো যাই হোক, সোনার যেটা পড়া থাকতো আর কি, সেটা দেখি মাথাটা ভেঙে গেল। মানে ওটা গালা ভরা ছিল, কি করে ভাঙলো কি জানি, দোকান থেকে বলছে ওটা চাপ লেগে গেছে বৌদি। তো কি করে চাপ লাগলো এখন, ওই জন্য না আমি ওই যখন রান্না বান্না করি কাজ করি, ছোটো ঘর তো, শুধু চলতে ফিরতে ধাক্কা লাগে হাতে, আমি ওই জন্যে না সহজে ওই একবার সে আগে যখন শাঁখা পড়তাম একটু করে চলতে ফিরতে ধাক্কা লাগতো আর ভেঙে যেত। দিয়ে আমি ওই জন্য যখন কাজকর্ম করি না তখন পরি না, কাজকর্ম করা কমপ্লিট হয়ে গেলে তারপরে আবার হাতে গলায়। আর এই হাতটা ডিফেক্ট বলে আছে এই জায়গাটা বলে না, কোনো চুড়ি সহজে গলতে চায় না আর বের করতেও পারি না জানেন তো। এইখানে ভেসলিন লাগাই, লাগিয়ে তারপরে পরি। আর সেই রকম তো এটা কি হলো কি জানি, আমি খুলতেও যাইনি পরতেও যাইনি, যেমন ছিল পরা হাতে তেমনি। কিছুতে নিশ্চয়ই ধাক্কা টাক্কা লেগেছে, বলছে হয় ধাক্কা লেগেছে নয় খুব জোর চাপ লেগে গেছে। তো কি জানি কি হয়েছে, মোট কথা ওই মাথাটা যে সেটা পুরো মোটকে ভেঙে গেল। তা মনটা খারাপও ছিল যে দূর বাবা আবার এখন ঠিক করতে যাব। তা একবার ভেঙে গেছিলো জানেন তো, তখন অন্য নোয়া বাঁধানো ছিল, সেটা চেঞ্জ করে আবার এটা নিলাম, নিয়ে ব্যাস এটাও গেল ভেঙে। তো সেই তখন যিশু বলে মা চলো আমি তো যাবো, বেরোবো, নার্সিংহোমে যাবো, তোমাকে ওই পথে তাহলে নামিয়ে দিচ্ছি, তুমি চলো দেখিয়ে নেবে। তা সেই দোকানে দিয়ে এলাম, সোমবারে দেবে বলছে, বলে ভালো করে সুন্দর করে করে দেবো। আমি ওই জন্য না সহজে হাতে কিছু পরি না জানেন তো, এ মানে এইটুকু প্যাসেজ দিয়ে দৌড়ে আর রান্নাঘর দিয়ে দৌড়ে এই করতে করতে না ভীষণ হাতে হাতে ধাক্কা লাগে, ওই লেগেই হয়তো ফেটে ফেটে গেল না কি ভেঙে গেল কি জানি। আমি মানে কাজের সময় এরকম এইটা পরে থাকি, কাজকর্ম হয়ে গেলে তখন আবার গলিয়ে নিই, সাবান জল দিয়ে হোক বা ভ্যাসলিন দিয়ে হোক যা দিয়ে হোক পরে নিই। আর এই হাতটার এই জায়গাটা এমন না এত জ্বালায় কি বলবো আর। তো সেইটা দিয়ে এলাম। আর ওই ইয়ে আর জিজ্ঞেস করছিলাম জানেন যে দাদা রূপোর নোয়া বাঁধানো পাওয়া যায়, তাহলে সবসময় রূপোর নোয়া বাঁধানোটাই হাতে গলিয়ে রাখতাম। তা বলছে পাওয়া যায়, যায় না তা নয়, আমাদের কাছে নেই। তো কে এখন আবার অন্য দোকানে যায় খোঁজ করতে রূপোর নোয়া বাঁধানো। যাই হোক, আর ব্লাউজ দুটো বানানোর ছিল, অনেকগুলো ব্লাউজই বানানোর আছে, দুটো দুটো করে দেবো বানাতে, কেন কি একবার একসঙ্গে চারটে না পাঁচটা ব্লাউজ দিয়েছিলাম, ওরা একটা ব্লাউজ আমার হারিয়ে ফেলেছিল, খুঁজে পায়নি, সেই জন্য দুটো দিয়ে এলাম, দুটো কমপ্লিট হোক তারপরে আবার দিয়ে আসবো। যাই হোক, আমাকে নামিয়ে দিয়ে তো যিশু আবার বেরোলো, বলে না না তোমাকে একা দিলে এই দিক দিয়ে ঘুরে ঘুরে এই যে সাবমার্সিবল বলছে বসছে এখানে, এখান দিয়ে তো আসা যায় না, না ভীষণ কষ্ট হয় আসতে, আর এই দিক দিয়ে ঘুরে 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 আসা, বলে চলো তোমার বাড়ি পৌঁছে দিয়ে তারপর যাচ্ছি। তো আমাকে নামিয়ে দিয়েও আবার গেল আর কি। তো যাই হোক, চলুন তাহলে পরে কথা বলবো আবার। খাবার আর কণা তো এসে গেছে দেখলাম, তারপরে ঘর ঠর ঝাঁট দিয়ে সন্ধ্যা দেবো, অনেক কাজ আছে, পরে আবার কথা বলবো। হ্যাঁ,
দেখুন একটুখানি চিড়ে ভাজা চানাচুর দিয়ে মেখে নিয়ে এলাম। আর এই যে চা, আজকে চাটা না ভাল লাগছে না খেতে, দুধ নেই তো, মদন তো আসেনি, একটুখানি দুধ ছিল তাই দিয়ে আমার আর যিশুর জন্য চা বানালাম। আর প্যাকেট দুধ আনতে ভুলে গেছি, ওটা অন্য রাস্তায় তো মনেও নেই, ভুলে গেছি, তো ওই জন্য আজকে চাটা যেন কেমন কেমন হয়েছে। যাই হোক, প্রথমে ভাবছিলাম শুধু চাই খাবো, চা আর বিস্কুট, তারপরে ভাবলাম যে না একটুখানি চিড়ে ভাজা খাই, তাই এই যে কণা কাজ করছে, তাই আমি একটুখানি এই যে চিড়ে ভাজা চানাচুর নিয়ে বসে খাচ্ছি চা দিয়ে। হ্যাঁ যাচ্ছি।
এই যে দেখুন কণা আমাদের জন্য ডাল করে দিয়ে গেছে, অড়হর ডাল। ছোলার ডাল তো আমি খাবো না, ওই জন্যে অড়হর ডালই করালাম। আমি আর যিশু খাবো, আর ডাক্তার সাহেবের তো ডিমের ঝোল করে রেখে দিয়েছি। বাজে এখন সাড়ে নটা, আমি এসছি এই যে ঠাকুরের পর্দাটা টেনে দিয়ে যাব। তো ডাক্তার সাহেবকে ফোন করেছিলাম যে এত দেরি হচ্ছে কেন, সেই ভোরবেলা বেরিয়ে গেছো, এত দেরি হচ্ছে কেন, কি ব্যাপার? বাসে ট্রেনে করে গেছে তো টেনশান একটু হয়। তো বলছে, বলে যে সে আমরা তো আমাদেরকে বলে গেল, আমরা জানতাম যে ট্রান্সপোর্টে সব তুলে দিয়েও চলে আসবে, না হ্যাঁ তিনি সমস্ত কেনাকাটা করেছেন, করে কি বললো একটা ভ্যানে, ম্যাটাডোর ভ্যানের মধ্যে সবকে তুলে নিয়ে একটা, না বললো আমি একটা গাড়ি ভাড়া করেছি, করে তার মধ্যে সবকে তুলে নিয়ে আমি আসছি, ট্রান্সপোর্টে দিইনি, কারণ কাজে দেরি হয়ে যাবে, ট্রান্সপোর্টে তুলে দিলেও তো আসতে দেরি হবে, সেই জন্যে আমি একবারে সঙ্গে নিয়েই বাড়ি ফিরছি। বলে জানো এই যে কি বললো, রাজা বলে একটা ছেলেকে পেয়েছি, আমাকে গান শোনাতে শোনাতে নিয়ে যাচ্ছে, সে নিজে গাইছে, গাইতে গাইতে যাচ্ছি, তার সঙ্গে বেশ এনজয় করতে করতে যাচ্ছি। তো বললো দেরি হবে আসতে, এবার অত জিনিসপত্র নিয়ে আসবে, তারপর সেগুলো সব এখানে রাখা টাকা হবে, সেট করে এ করে, তখন আর আপনাদের সাথে তো আমি আর কথা বলতে পারবো না। তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আবার আমাদের দেখা হবে, আপনারা ভালো থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে জানিয়ে দেবেন।